লাভ 9500 কিনেছেন 2700 বলছেন উনি। এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে 200% লাভ করে। এটা হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট। 5100 ক্রয় মূল্য, থামেন থামেন, বিক্রয় মূল্য হচ্ছে 9580।
না না না, এখানে না না, এলাকার বিভিন্ন স্যার স্যার
আচ্ছা, বের করেন আপনি।
জানি না
8450 টাকা মেবি ধরছিলেন, আমার কাছে যেটা মনে পড়ে 8450 টাকা মেবি ধরছিলেন।
মেবি কত টাকা ধরেছিলেন, আপনারা কি বুঝতে পেরেছেন? মেবি 8450 টাকা দিলে উনি 9000 বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শোনেন, আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না।
আচ্ছা, হুম, জি
আচ্ছা, আপনি যে ড্রেসগুলো বিক্রি করেন পাকা ক্যাশ মেমো দেন?
পাকিস্তানি,
একটু বের করেন, আমরা ক্যাশ মেমো দেখবো।
জি জি।
এই মাসের সব ক্যাশ মেমো দেখান। এটা কি বিক্রি করছেন এটা?
রাংরাসিয়া, রাংরাসিয়া।
হ্যাঁ, রাংরাশি। এক পিস বিক্রি করছেন 6200 টাকা।
কার কাছে বিক্রি করেন?
কার কাছে বিক্রি করেছেন?
ওটা কি কোনো কাস্টমার বা
অন্তু। অন্তর কোনো ঠিকানা লেখা নেই, তার কন্ট্যাক্ট নাম্বার লেখা নেই।
না, ঠিক
এটা পাকা ক্যাশ মেমো হবে? নেই।
কাস্টমার স্যার দিতে চায় না, কারণ মোবাইল নাম্বার যখন আমরা চাই তখন ওনারা নাম্বারটা দিতে চায় না,
কাস্টমার নিতে চায় না,
কাস্টমাররা ক্যাশ মেমো নিতেও চায় না।
কাস্টমার নিতেও চায় না, এরকম
নিতে চায় না
অনীহার করে আর কি।
তাড়াহুড়া করে যে আমরা চলে যাবো এরকম করে অনেক।
কাস্টমারদের অনেক কমপ্লেন, নিচে অনেক কমপ্লেন দিল যে আপনার কোনো ক্যাশ মেমো দেন না।
আমি
রেকর্ডেড, আমি রেকর্ডেড কথা বলছি।
কাস্টমার ক্যাশ মেমো নিতে চায় না, এই ধরনের কোনো কথা আমরা আজ পর্যন্ত শুনিনি।
না, আমরা তো ক্যাশ
কাস্টমার
কাস্টমার নিতে চায় না।
মেমো দিয়ে দেই, সেটা আছে,
নিতে চায় না, অনেকেই যে নেয় না কি।
এই প্রোডাক্টটা কিনেছেন কত
হ্যাঁ,
নেয় না, অনেকে নেয়।
করে?
ওই যে রাঙ্গাসিয়ার ইয়েটা বের করেন, মার্জনের ইয়েটা বের করেন।
বের করেন, ক্রয়ের ক্যাশ মেমো বের করেন। ইলাপ লাক্সারি
জি
কোন দেশি পোশাক এটা?
9580 টাকা
পাকিস্তানি?
জি,
জি জি,
বের করেন, এর কয়েক বের করেন, কত করে কিনেছেন?
আপনারা কি আমদানিকারক না? পাকিস্তানি পোশাক কার কাছ থেকে নিয়ে
আমরা আমদানি কারক না, আমরা আরেকজনের কাছ থেকে নিয়ে আসি।
কোথা থেকে কিনেছেন?
কিনা
ওই এই এই এই
তার ভাউচার দেখা।
এইটা বের করেন, ইলাজ
ইলাপ।
ইলাপ।
ইলাপ ইলাপ লাক্সারি বের করেন। ইলাপ কত দিয়ে কিনেছেন?
5100।
5100 ক্রয় মূল্য।
না না না, এখানে না না, এলাপের বিভিন্ন স্যার
থামেন থামেন, বিক্রয় মূল্য হচ্ছে 9580।
আচ্ছা, বের করেন আপনি, বের
স্যার
ইলাপের বিভিন্ন ক্যাটাগরি থাকে।
করছেন।
এলাপের অনেক ক্যাটাগরি থাকে।
আচ্ছা, আপনি বের করেন সেটা,
হ্যাঁ বের করেন, বের করেন,
এলাপের যেমন 2700 টাকার প্রোডাক্টও আছে।
আপনি ওইটা বের করেন যেটা বিক্রি করেছেন, ওটা
হ্যাঁ বের করেন। হ্যাঁ তাহলে আরো কম, আরো কম।
যেটা প্রপারলি ওটা একটু বাইর করে।
2700 ক্রয়, 2700 দিয়ে ক্রয় করে বিক্রি হচ্ছে
হ্যাঁ, শিওর। এটা অন্য অন্য ইয়ে আছে, যেমন
এটা বের করেন, অসুবিধা
9400 টাকা দিয়ে।
এমবাজারের ম্যাম আছে এখানে।
নাই, আপনি বের করুন।
স্যার আমি আপনাকে সবই দেবো।
এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন। সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনাকে যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন পাকিস্তানি, ইন্ডিয়ান, ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি
কয়রা কেস আছে, এটা ছাড়া আর বই আছে?
ওই যে উপরে উপরে
লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে? আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক।
এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই বিক্রিটা এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি করছি।
ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না। সারাজ কালেকশন, এই যে এমআরপি লিখে দিয়েছেন তাই
জি জি,
বাইরে থাকেন, কিছু হবে না।
না? পাঞ্জাবিতে এটা কি পাঞ্জাবি না থ্রি পিস?
আপনারা বাইরে থেকে যদি করেন তাহলে সুবিধা হইলো, ওনারা নিতে আপনি সব পাবেন।
না এটা থ্রি পিস।
থ্রি পিস, এই যে দেখেন এমআরপি লিখে দিয়েছে না, ওটা দেশি না বিদেশি?
জি, এটা পাকিস্তান থেকে আসছে।
এমআরপি লিখে দিয়েছেন, এইরকম লিখে দেওয়ার কথা ছিল। লিখে দাও।
ল্যাপের যদি অন্য কোনো
ইলাপ 780।
এটা
তাহলে আপনার অন্য পোশাকের কম দামে কোনো ইলাফ নেই কেন?
ভাই আপনার কাছে ওই যে এলাপের যে আমি একটা ইয়ে নিয়েছিলাম, সেট নিয়েছিলাম, ওটার মেমোটা একটু কাইন্ডলি দিবেন,
এখন উনি তৈরি করতে বলতেছেন, ওই যে মেমো এখন
আপনার
বিলটা।
তৈরি করে দিতে হবে।
ইলাফ
আমার কথা মিললো?
না আমার এখানে আছে, সময় লাগবে।
100 এটা কম দামি না?
আমার কথা মিললো?
আঙ্কেল,
সেই ইলাফের
এখন
ইলাফ
একটা পোশাকও
যিনার কাছে ক্রয় করেছেন ফোন করে বলছেন একটা মেমো তৈরি করে দেন,
প্রিন্ট সেল হয়েছে না? ইলাফ প্রিন্টের মেমোটা দেখান।
না ওই ধরনের না না কোনো আপনার আমাকে সময় দেন, একজন লোক বসে রাখেন, আমি এটা বের করে দেবো।
উনি এখন মেমো তৈরি করে দিবেন, উনি আমাদেরকে দেখাবেন। মিললো? আপনি কি বুঝতে পেরেছেন? আমার সাথে একমত না দ্বিমত?
জি জি,
না না, উনি বলতেছে যে ওইটার ছবিটা দেওয়ার জন্য।
ঠিক আছে,
নো, উনি বলেন যে এখন ক্যাশ মেমো তৈরি করে দেন, হোলসেল করেন,
না না জি
না, এটার মধ্যে আপনার একটারও ইলাফের কম দামের কোনো
বিভিন্ন দোকানদারকে বিক্রি করেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে নেই।
আপনাদের এক গুলশান থেকে আপনাদের ভোক্তা অধিকার থেকে একটা কল দিয়েছিলাম আমাকে একটু আগে।
আচ্ছা, গুলশানের কথা আমি এখন শুনতে চাচ্ছি না, এখন আমাদের কথাটা শুনি।
উনি যেটা বলতেছে ওটা অ্যান্সার করে দেন।
হ্যাঁ, আপনাদের কথা আমি সবই ইয়ে দেবো। আমার এই এখানে সব কিছু আছে, আপনার এখানে একজন লোক রাখেন, আমি জাস্ট 5টা মিনিট 10 সময় দেন।
ওই যে এখন ওই হোয়াটসঅ্যাপে নিয়ে আসে দেবেন।
না না একটা কথাও তাদেরকে বলবো, আমার এখানে মোবাইলে সব কিছু আছে।
আপনি তো বললেন যে তৈরি করে দেন এখন।
না না তৈরি কথা। আচ্ছা আমার ফোনেই তো সব কিছু আছে, জাস্ট সেন্ড করতে বলছি।
8000 কত টাকা বললেন? এটা বলে দিলেন, মানে কি?
আস্তে প্লিজ,
ওনার তো টাকার কথা বলার কথা ছিল না, উনি শুধু বললেন যে ক্যাশ মেমো দেন, সেটা অ্যাকসেপ্টেবল হবে না, বিশ্বাসযোগ্য নয়। তারপর উনি রেটের কথা বলে দিলেন যে এই টাকা সম্ভবত নিয়েছিলেন, ওই টাকা লিখে দিন। এর মানে কি?
না আমার যেটা ধারণা মনে আছে আমি জিনিসটা সেটাই
এটা
এটা তো আপনি বলতে পারেন না,
বলবো।
আপনার রং হয়েছে, এটা ঠিক হয়নি।
ওটা আপনি বলা ঠিক হয়নি।
কিন্তু
আচ্ছা সেটা
টাকাটা কথা বলবেন
স্যার এটা আসলে ওনারা ওই আপনি যে একটু যদি সহনীয় হন, আসলে ওনারা তো
এটি সহনীয়।
একটু করে দেন স্যার, একটা ছোট দোকান এরা আসলে
কারণ আপনি
সর্বনিম্ন যেটি সেটি একধারে করে দিয়েছে।
আমার এই সিজনে 50,000 প্রফিট হবে না স্যার।
আপনি বেশি কথা বললে আমরা আরো বাড়িয়ে দেবো।
করতে পারেন,
একটু সময় দেওয়া যায় যে ওনার প্রুফ পাওয়ার জন্য।
হ্যাঁ, সময় দেবো, এগুলো তো দেখাতে হবে তো।
আমি ওগুলো নিয়ে হাজির হবো আপনাদের, কিন্তু
আচ্ছা আচ্ছা,
হাজির হবেন এবং যিনি দিলেন তাকে আবার ধরা হবে তখন, যে উনি পরে কেন লিখে দিলেন।
আমি হাজির হবো, দেখাবো। আমাকে আপনি সময় দেন, একটু যৌক্তিক সময় দেন, আমি এগুলো নিয়ে হাজির হবো।
প্রয়োজন ওগুলো স্ক্যান করে আমার পাঠিয়ে দেবেন কবে লিখেছেন।
টাকাগুলো তখন কি রিফান্ড হয়?
ডেট লিখলেন 1 জানুয়ারি 2025, অথচ আজকে হচ্ছে 19 মার্চ 2025। ওইটা বের করা যাবে যে কয় তারিখ উনি লিখেছেন, ওনাকে আবার ধরা হবে।
কিছু করা যায় না, অন্য কিছু করা যায় না।
বন্ধ রাখা যাবে আপনার দোকানটা এখন জনস্বার্থে বন্ধ রাখার সুযোগ আছে।
আমাদের তো স্যার এক মাসে এরকম প্রফিট হবে কিনা তাও
ইলাফ 9500,
এখানে দাঁড়ান,
জি না এটা
প্রিমিয়াম।
আর উনি ফাইন্ড আউট করলে আপনার
9500, ইলাফ 9500 কিনেছেন 2700 বলছেন উনি।
না স্যার, এলাপের বিভিন্ন ব্র্যান্ড আছে স্যার, একটু আমাকে
আচ্ছা, আমরা এটা শুনি, আমরা কি
আচ্ছা আচ্ছা, আপনি সেটা বের করেন।
সময় দেন, আমি অ্যাড্রেস শেয়ার করতেছি।
এই যে 9500
হ্যাঁ, বের করেন।
তাহলে ওইটা আপনি একটু দেখাই দেন,
হ্যাঁ আমি দেখাইতেছি,
দেখাবেন, রাইট।
ক্লিয়ার হয়। হ্যাঁ,
আমাকে সময়।
এরা তো বিক্রি করছেন তাই না?
জি
এরা তো 9500 ইলাফ,
সে একই সব
আচ্ছা আমি স্টক থাকতে বলে
এই যে 9500 নোটস, নোটস 9500। আপনি পাকা ক্যাশ মেমো দয়া করে আমাদের দেখান।
সেটাই বের করার চেষ্টা করতেছি স্যার।
কোথায়? মোবাইল না, ডাইরেক্ট দেখান।
না ওটা মোবাইলে দেওয়া যেত, আমার প্রিন্ট আউট
এটা কি লেখা আছে? সাদাবাহার 6500। কিনেছেন কত করে এটা? ভয়ঙ্কর কথাবার্তা। নোটস তেহানি 15-3, নোটস লিরা। আমি যখন ক্রয় করলাম তখন আমাকে স্বাভাবিকভাবে এরকম একটা ক্যাশ মেমো দিতে হবে না?
হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, এটা ওনারা মানে যে এটা অস্বীকার করা
মেমো আছে, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় আর কি বিলটা,
হোয়াটসঅ্যাপে ওইটা দেখান, পরে আপনি বের
শর্টকাটের জন্য।
আমি এটাই খুঁজতেছি।
করে দেন।
হোয়াটসঅ্যাপ একটু দেখেন না।
জি এটাই খুঁজতেছি।
মেমো তৈরি করার জন্য সময় দিতে হবে, এই তো
না স্যার ওই ধরনের কোনো আপনার প্রয়োজন ওখানে চেক করবেন
না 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 স্যার, হোয়াটসঅ্যাপে তো ডেট থাকে স্যার, ওটা আপনি নিজে ফাইন্ড আউট করতে পারবেন।
ডেট লেখা যায় না? উনি যদি আজকে লেখেন যে 1 জানুয়ারি 2025-এ কিনেছি, সেটাই হয়ে গেল।
না না, আমি আজকে পাঠালে আজকে হোয়াটসঅ্যাপ, না না, আমি আজকে পাঠালে আজকের ডেটটা থাকবে, আপনি যদি এক মাস পরেও দেখেন সেটা দেখবে
যে।
নীলাফের আরো একটা নয়।
ইয়েটা।
কাস্টমার বাজার খারাপ, সব কিছু খারাপ।
আপনার সব কিছুই আমি মেনে নিলাম। আমাকে কালকে 10টার মধ্যে সময় দিচ্ছে, সময় পর
আপনার অনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে এখানে।
ওই যে পেপার এখন দেখাইতে পারতেছি না, এটা পেপার লেস
পেপারলেস বিজনেস করেন আপনি, আবার রেট কেন বলে দিলেন ওখানে যে এত টাকা, 8,000 কত টাকা লিখে দিতে হবে?
আমার যেটা মনে আছে আমি সেটা বলতেছি।
আপনি বলবেন কেন ভাই?
আপনি কেন আপনার কথা বলতে হবে? আপনি উনি ওনার মতো করে যেটা ভাউচার সেটা উনি দিয়ে দিবে।
আচ্ছা, ওটা আমার এটা সরি, এটা একদম আমি দেখি,
আপনি রেট কেন বললেন? আর আপনার এখানে যে ক্যাশ মেমো রয়েছে সেটা হচ্ছে 7 কত তারিখে আপনি 7/2 নিয়েছেন, আর তারপরে যে বিক্রি,
কোনো ক্যাশ মেমো নাই আছে? আপনার তো সমিতির নেতৃবৃন্দ,
জি,
একটা বিক্রিতেও আপনার ধারে কাছেও নেই।
একটাও দেখাতে পেরেছেন উনি?
আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি। হ্যাঁ, এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি করছি
উনি ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না।
এতগুলো মাল একটা দাঁড়াইতে পারলেন না, তাহলে তো এটা
না, কিছু কিছু প্রোডাক্ট তো আছে যে আমাকে ভুল।
উনি যেটা চাচ্ছে, স্যারে যেটা চাচ্ছে এটা তো আপনি দিচ্ছেন না।
হ্যাঁ, আমি যৌক্তিক সময় তুলনা আমি সবই তো ই করছি।
ওনার কাছে
আমি যদি বানাই নাই এটাও আপনি ধরতে পারবেন, বানানোর সুযোগ
এখন স্যার এটা যদি
আপনি তো রেট বলেন কেন আবার?
নেই, বানানোর কোনো সুযোগ নেই।
বানানোর জন্য তো রেট বলে দিলেন।
ওটা নয়, ওটা দিচ্ছে যে আমি আমার কাছে মনে হলো যে এই রেটটাই দিচ্ছেন মনে হয়, এটাই
ভাই আপনার নাম, মোবাইল নাম্বার একটু বলেন।
তথ্য দিয়ে হেল্প করেন।
নাম বলেন।
এখন অন্যায় করেননি?
আমি জাস্ট
এখন অন্যায় হয়নি এ পর্যন্ত?
না, ওই যে ওইটা করি নাই, ওইটার জন্য অন্যায় করি নাই আর কি।
কি করেন নাই?
যে আপনি এখন দেখাইতে পারতেছেন এটা আমার বড় অন্যায়, এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছেন সেটা একটা বড় অন্যায়।
কি অন্যায় এখন তৈরি করে দেখাবেন?
না, আমি তৈরি করবো না। তৈরি কেন তৈরি করবো? আমার তখন আসে করছেন আবার রিসেন্ড করে। আমি তৈরির কথা কখনো বলিনি, আমি তৈরির কথা কখনোই বলিনি।
রিসেন্ট বলেননি তো? রিসেন্টের কথা বলেছেন?
আমি বলছি বিলটা পাঠান, এই বিলটা তো আছে এখানে, আমি
হ্যাঁ, বিলটা পাঠান। মানে কি এখন বিলটা দিতে হবে, বিলটা
এটা আপনার
তৈরির কথা
পাঠান।
অন্যায়,
বলিনি।
শুনুন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা, আমি বের করতেছি, আপনাদের সময় দেন, আমি বের করতেছি।
লেখেন, পেপারলেস বিজনেস করতে পারবেন না।
পেপার লিজ আমরা স্যার করবো না ইনশাল্লাহ।
আপনি তো পেপারে নেই, করবেন না ইনশাল্লাহ, এটা ভালো কথা।
ইনশাল্লাহ পেপার সবই পেপার আছে, জাস্ট আমি এখন শো করতে পারতেছি।
এখন উনি ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না।
রেডি রাখবেন।
যিনি বিক্রি করছেন হোলসেল, ওনার কাছে ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না, এটা বিশ্বাসযোগ্য হবে না ওই রেটটা।
ভাই হ্যালো, হ্যাঁ, যে আপনি তো আমাকে হোয়াটসঅ্যাপে বিলগুলো পাঠান, হ্যাঁ ওই বিলগুলো তোমার হোয়াটসঅ্যাপে থাকে, আমি সেখানে পেমেন্ট দিয়ে দিই।
হয়ে যায়
এখন এখানে ভোক্তা অধিকার আসছে আমার বিলটা চেক করার জন্য, কিন্তু আমি এখন ইনস্ট্যান্ট তো ওই এলাপের ইয়া ধরছে যে যেহেতু এলাপের বিলটা আমি খুঁজে পাচ্ছি না।
আছে
আপনারা তো আমাকে বিল দিয়েছিলেন, ওই বিলটা রিসেন্ড করবেন লাগবে। এটা
ক্যাশ মেমোর কপি
লাখ জানি না,
8,450 টাকা মেবি ধরছিলেন, আমার কাছে যেটা মনে পড়ে 8,450 টাকা মেবি ধরছিলেন।
মেবি কত টাকা ধরেছিলেন আপনারা কি বুঝতে পেরেছেন? মেবি 8,450 টাকা দিলে উনি 9,000 বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শুনেন, আপনি অপরাধ স্বীকারেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
আচ্ছা, জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান।
কয়টা ক্যাশ মেমো আছে? এটা সারা বই আছে,
এলাপের একটা ড্রেস দেখান তো, এলাপের একটা
কথা শুনেন শুনেন আমি বলি,
ড্রেস দেখে তো বোঝা।
ড্রেস দেখান, ওই যে উপরে উপরে
ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে? আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক।
এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই প্রোডাক্টটা বিক্রি করছি। আপনি আপনার সোর্স থেকে খবর নেন এই প্রোডাক্টটার দাম কত, হোলসেল রেট কত আছে।
আপনি রাখেন,
হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আমি এই হ্যাঁ এম বাজার থেকে, এম বাজার।
কার কাছে ক্রয় করেছেন প্রমাণ?
প্রমাণ ওদের বিল আমি এখন চেক করতেছি, এখন নিশ্চয় তো আপনি দিতে পারতেছি না, এটা হলো আমার অপরাধ।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
সরে দাঁড়ান।
এবং
না, এটা তো স্যার মানে আমার 50,000 সিজনের ব্যবসায়ী হবে না, আপনি 50,000 টাকা জরিমানা করলেন।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো, আপনার কথা বললে আমরা বাড়িয়ে দেবো।
মানে
সহনীয় হওয়া যায়।
কথা শুনেন, ওনার প্রতি আমার যথেষ্ট সহনশীল।
আপনি এই দোকানটা দেখেন কত টাকা আমি বিজনেস করি, কত টাকা প্রফিট করি,
উনি যেহেতু বলছেন যার কাছে কিনেছেন, আপনি তো শুনলেন অন the record যে উনি কত দিয়ে কিনেছেন সেই রেটটা উনি বলে দিলেন। যে
আমার এটা স্বভাব সুলভ কথা। এখন এটা ধরতে গেলে অনেক কথা, না ধরতে গেলে। এখন আমি বলতেছি আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আপনি এটা বাজার খবর নেন, এই প্রোডাক্টটার মূল্য কত, তারপরে তো আমি ক্যাশ মেমো দেখাবো। আমি তো কাল সকাল 10টার মধ্যে সময় দিচ্ছেন, আমি এগুলো দেখাবো। তারপরে যদি মনে হয় যে আমি বানাই নিয়ে আসি, এরপর আরো যদি আপনার কোনো আরো শাস্তি থাকে,
তবে স্যার ওনার কথা যদি একটু বিশ্বাস করেন, এই ড্রেসটা যেমন
আচ্ছা, ওনার কথা বিশ্বাস করতাম, উনি রেট বললেন, এরপর আমি কেন
এটা ওনার বিব্রতকর, এটা বিব্রতকর, আমরা
না আমি এটার জন্য রিয়েলি সরি, এটা
আমি বিশ্বাস করবো?
হয়ে গেছে না, এটা বিব্রতকর, আমরা বুঝছি। উনি কথায় কথায় বলে ফেলছে জিনিসটা,
আমি তো সেটাই বললাম যে আমার কথা বলাটা আমার
নো নো নো,
এটা বিব্রতকর।
ঠিক হয় নাই।
মানা করছি বারবার।
হ্যাঁ হ্যাঁ, উনি বিব্রত করেন, ঠিক আছে।
এরপর ওনাকে জানিয়ে দিলেন।
কিন্তু উনি একটা ড্রেস যেহেতু হাতে নিয়ে দাঁড়ায় বারবারই বলতেছে, এটা একটু আপনারা ফাইন্ড আউট করেন প্রাইস বেসিক্যালি কেমন।
আপনারাও ফাইন্ড আউট করেন যে এই প্রোডাক্টটার কত ভ্যালু।
আপনাদের তো লিঙ্ক আপ আছে মার্কেটে, মনে হয় আপনারা ওনার প্রতি একটা,
হ্যাঁ, একটা ছবি তুলে নিয়ে যান, এই
তথ্য আছেন
হ্যাঁ
এলাপ
আমার এই যে এখানে আছে, ওই যে ওনার টাকাটা পরিশোধ করে।
তো টাকা হবে কিনা আমি দেখতে হবে, টাকা নিয়ে তো মাত্র একটা দোকানে মাত্র একটা সেল করছি
আচ্ছা, বন্ধের আদেশ লেখেন। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার এটা করে স্যার
স্যার। এটা করেন না
কথা শুনেন,
আপনি ওই টাকাটা দিয়ে দেন, টাকাটা
স্যার, একবার স্যার প্লিজ স্যার,
বন্ধ থাকুক, পরবর্তীতে আপনি 5 কর্মদিবস সময় পাবেন,
না না স্যার অ্যাটলিস্ট এটা করেন না, ওই ব্যবসায়ী মানুষ তো, না না টাকাটা দিয়ে দেন, টাকাটা
না স্যার,
আমি তাহলে একটু সময় দেন, ম্যানেজ টেস্ট করে দিই,
অ্যারেঞ্জ করে দিয়ে দেন, এটা আমাদের রিকোয়েস্ট।
পরে পরে দিবেন, সমস্যা, বন্ধ থাকুক, বন্ধের আদেশ লেখেন,
না না স্যার প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট, একটা ব্যবসায়ীকে বন্ধ করেন না।
একটু সময় দেন, আমি ম্যানেজ টেস্ট করে দিই।
পরে ম্যানেজ করেন।
আপনি 5 মিনিটের ভিতরে ম্যানেজ করে দেন
5 কর্মদিবস সময় পেলেন, শুক্রবার শনিবার, তাহলে 7 দিন হবে,
না না, আমি
স্যার প্লিজ, 5 মিনিটে অ্যারেঞ্জ করে দেন, আপনি
এর ভিতর টাকা দিতে পারেন।
দাঁতটা নিয়ে আমি ম্যানেজ
5 মিনিটে অ্যারেঞ্জ করে দেন।
আপনি আইনা দেন না, আপনি 5 মিনিটের
করে দিই,
ফাইলটা নাও।
মধ্যে।
না দেন আশেপাশের থেকে রে ভাই।
আমি সেটাই বলতেছি, দেখতেছি।
হ্যাঁ অনেক স্যার প্লিজ বন্ধ করেন না, একটা ব্যবসায়ী ঈদের সিজন, এটা আমাদের
কষ্ট করার দরকার নেই,
দ্রুত করেন, দ্রুত করেন।
রিকোয়েস্ট, আমরা আপনার ইয়ের থেকে একটা রিকোয়েস্ট করলাম।
5 কর্মদিবস সময় দেওয়া হলো।
না না বন্ধ করালে তো লোকের ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে স্যার,
আপনি তো,
ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে ঈদের সময় তো।
উনি তো মানুষের ক্ষতি করছেন,
আমাদের
না না উনি আপনার ওনার প্রমাণটা আপনাকে দেখাবে কালকে সকাল।
প্রমাণ এখন তো দেখাতে পারেননি, এখন তৈরি করে দেখালে তো অ্যাকসেপ্টেবল হবে না।
না, এখনের জন্য আমি অপরাধ দেখাতে পারি না।
এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে 200% লাভ করেন। এটা হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট।
আমি বলছি স্যার, আমি আর কথা বলবো না স্যার, আমি স্যার
কথা বলেন না প্লিজ,
এই হচ্ছে বিষয়।
আপনি জরিমানা টাকা আমি
পেপারলেস বিজনেস করে, একদম পেপারলেস, এগুলো অ্যাকসেপ্টেবল না, টোটালি আনঅ্যাকসেপ্টেবল।
আমরা দেখছি শুরু থেকে আপনি যখন অভিযান শুরু করেছেন, যাদের এখানে যাচ্ছেন তারা কিন্তু তাদের নিজের দোষগুলো স্বীকার করছে না। সেই জায়গা থেকে আসলে তারা কি নির্দোষ, এটা কি মনে হয়?
ওনারা সবাই ইনোসেন্ট দাবি করছেন, কিন্তু কোনো পেপার দেখাতে পারছেন না, শুধু পেপার নাই, এটি তার অপরাধ, তাছাড়া ওনারা ইনোসেন্ট।
ভাইয়া, এই দোকানেও কি আপনি ওই যে দেশীয় পণ্য কি এখানে একইভাবে বিদেশি মানে পাকিস্তানি বলে বিক্রি করছে?
একই রকমের। হ্যাঁ, ওই যে কোথা থেকে কিনেছেন তার কোনো প্রমাণও কেউ নেই, বলে কি ধরনের ড্রেস এটা স্পষ্ট না, আমরা এখনো নিশ্চিত হতে পারছি না।
বোঝা যাবে কিভাবে কি পোশাক?
দেখাতে করি এখানে আমার সঠিকভাবে হালালভাবে আমি ব্যবসা করি এখন ইনশাল্লাহ, আমি হালাল
হালাল ব্যবসা করেন আপনি, রোজাদার,
ক্যাশ মেমো দেখাইতে পারেনি, এটা কি অপরাধ মনে হচ্ছে না স্যার?
চেষ্টা করি। হ্যাঁ, আবার অপরাধ তো আমি স্বীকার করতে হচ্ছি, আবার
আপনি তো স্বীকার করছেন না, দেখছি কিন্তু আপনি স্বীকার করছেন না।
আমি মেমো দেখাইতে পারি না, এটা আমার অপরাধ, বড় অপরাধ। কিন্তু হ্যাঁ, অপরাধ আমি মেমো দেখাইতে পারছি না, এটার জন্য আমি অপরাধ স্বীকার করতেছি।
আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন?
বাট আমার সবগুলোই প্রমাণ আছে, সেগুলো আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকাল শো করবো।
তৈরি করে দেখাবেন।
না, আমি তৈরি করবো,
ইতিমধ্যে অর্ডার দিয়েছেন যে 8,000 কত টাকার জন্য লিখে দিতে হবে ক্যাশ মেমোতে।
আমি রিসেন্ড করতে বলছি, আমি আপনার সামনে তো বললাম রিসেন্ড করছেন, ওই বিলটা রিসেন্ড করছেন।
উনি কি রিসেন্ট করতে বললেন না টাকার কথা উল্লেখ করে বললেন?
টাকাও বলছে, রিসিট বলছে, কিন্তু টাকাটা পরে উল্লেখ করাতেই এটা
টাকার কথা বলেছেন।
এই জিনিসটা একটু বিব্রতকর হয়ে গেছে।
হয়ে গেছে।
টাকার কথা উল্লেখ করছেন, আপনি নেতৃবৃন্দ বলছেন, সভাপতি সেক্রেটারি সবাই আছেন।
তারপরেও আপনাকে আমার অনারেবল রিকোয়েস্ট, আপনি এই প্রোডাক্টটার বাজারে খবর নেন যে বাজারে এই
ও আচ্ছা শোনেন
তবে স্যার এটা আপনি কিন্তু দেখবেন, উনি যেটা বলতেছে এই প্রোডাক্ট আসলে
প্রোডাক্টটা কত চলে, এই প্রোডাক্টটা আপনি দেখবেন, এই প্রোডাক্টটা আমি সেল করছি,
শোনেন,
বেসিক্যালি ফ্যাক্ট,
এই প্রোডাক্টটা আপনি দেখবেন বাজার মূল্য কত।
আমি বলি শোনেন, থামেন থামেন থামেন, দেন ছেড়ে দেন।
কারণ উনিও তো ব্যবসায়ী মানুষ, হয়তো ইনস্ট্যান্ট আপনাকে মেমো দিতে পারেনি।
ব্যবসায়ী অ্যাকচুয়ালি আছে, ওনার কাছে ক্যাশ মেমো আছে, যেগুলো আছে তাতে করে অল্প টাকা লেখা আছে, উনি বিক্রি করছেন দ্বিগুণ দামে। এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ মেমো তৈরি করা দরকার।
না, এই লাভের ভিতরে স্যার স্যার
এই জন্য উনি আবার নতুন ভাবে বিক্রেতার কাছে উনি জানিয়ে দিলেন যে 8000 প্লাস টাকার ক্যাশ মেমো ওনাকে তৈরি করে দিতে হবে।
না, এটা ওনার ফল্ট হয়েছে,
না না, আমার ফল্ট
এই যে দেখেন,
বলার
হয়েছে,
কথাটা ঠিক হয় নাই আর কি বলাটা।
কথাটা বলাটাই ঠিক হয়নি, ঠিক হয়নি।
কথাটা ধরুন বলাটা আমার ঠিক হয়নি।
হ্যাঁ,
এখন মনে করেন।
এখানে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের অভিযান অব্যাহত আছে, চলবে।